চট্টগ্রামে এক নারীর খপ্পরে পড়ে ছিনতাইয়ের শিকার হয়েছেন প্রবাসী। ওই প্রবাসীর কাছ থেকে আইফোন ও মোটা অঙ্কের বিদেশি নোট ছিনিয়ে নেওয়া হয়। পরে ছিনতাইয়ের ঘটনায় জড়িত মোহাম্মদ ইমরান নামে একজনকে গ্রেপ্তার করেছে বায়েজিদ থানা পুলিশ। পুলিশ বলছে, ভুক্তভোগী একজন প্রবাসী। প্রবাসে থাকাকালীন ফেসবুকে এক নারীর সঙ্গে পরিচয় হয়। সেই সুবাদে তাদের মধ্যে বন্ধুত্ব হয়। ভুক্তভোগীকে ওই নারী বিদেশ থেকে কিছু কসমেটিক্স আনতে বলেন। তিনি গত 15ই মে বাংলাদেশে আসেন। পরে ওই নারী তাকে দেখা করতে বলেন। শুক্রবার দেখা করতে গেলে ওই নারী প্রবাসীকে গাড়িতে তুলে জিএম বাংলো পাহাড়ের উপরে নিয়ে যান। এ সময় আগে থেকে ওত পেতে থাকা 7 থেকে 8 জন ছেলে ওই ব্যক্তিকে ঘেরাও করেন। সাথের প্রতারক নারীও ছিনতাইকারীদের দলে যোগ দেন। পরে প্রবাসীকে পাহাড়ের উপর আটকে রেখে একটি আইফোন, একটি স্মার্ট ওয়াচ, 1500 দিরহাম, 11,000 ইন্দোনেশিয়ান রুপি, নগদ 5,000 টাকা, একটি স্বর্ণের চেইন নিয়ে নেয় ছিনতাইকারীরা। পরে তার বিকাশে থাকা 32,190 টাকাও তুলে নেয়। এ ঘটনায় তথ্য প্রযুক্তির সহায়তায় আসামিদের চিহ্নিত করে গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।